নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, বোগেনভেলিয়ার আরও একটি নতুন পর্বে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, বোগেনভেলিয়ার নিজস্ব কিছু অ্যাডভান্টেজ বা সুবিধা থাকার জন্য দিন দিন গাছটির জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এবং আমরা প্রায় প্রত্যেকেই আমাদের ছাদ বাগান এবং আঙিনা বাগানে বোগেনভেলিয়া গাছ আনতে শুরু করেছি। একটা দুটো করে গাছ আনতে আনতে অনেক গাছে পরিণত হচ্ছে আমাদের ছাদ বাগান এবং আঙিনা বাগান। কিন্তু বেশ কিছুদিন বাদেই আমাদের মনে হচ্ছে যে এই গাছটা থেকে বোধহয় ঠিকমতো ফুল আসছে না, বা এই গাছটা না আনলেই বোধহয় ভালো হতো। তো এখন বাজারে নতুন নতুন অনেক ভ্যারাইটি বেরিয়েছে, প্রচুর প্রচুর বিদেশি ভ্যারাইটি ভারতবর্ষে আমদানি করা হচ্ছে এবং প্রতিনিয়ত নতুন নতুন ভ্যারাইটি আসছে। ফলে আমরা যদি শুরুতেই অনেক নামি দামি গাছ লাগিয়ে ফেলি, সেক্ষেত্রে কিন্তু সেটা আমাদের পক্ষে রক্ষা করা খুবই কঠিন একটা বিষয় হয়ে যাবে। তাই আপনি যদি নতুন বোগেনভেলিয়া গাছ করবেন বলে মনে করেন, আজকে আমি 10টি গাছের কথা বলবো, যে 10টি গাছ নতুনদের জন্য অত্যন্ত সুন্দর, কারণ 10টি গাছই অনেকগুলো কালার ভ্যারাইটিতে পাবেন এবং শুধুমাত্র হেভি ব্লুমার নয়, প্রচুর প্রচুর পরিমাণে ফুল যেমন ফুটবে, একই রকমভাবে রিপিটেড ব্লুমার, অর্থাৎ একবার ফুল শেষ হয়ে যাওয়ার পরেই সেই ফুলটা ঝরে গিয়ে আবার নতুন করে ফুল আসবে এবং বছরের অধিকাংশ সময় ফুল থাকবে এই 10টি গাছে। এবং গাছগুলি অনেকটা সহনশীল, যেহেতু অনেক পুরনো আইডি, আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ুর সাথে এরা প্রায় অ্যাডজাস্ট করে নিয়েছে এবং গাছগুলো যে কোনো জলবায়ুর সাথে মানানসই। তো চলুন আজকে আমি এই ধরনের 10টি গাছ আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, প্রথমেই যে আইডিটির কথা বলবো, এটি অত্যন্ত সহজ আইডি এবং কমন একটি আইডি। সাদা রঙের ফুলটি এবং হালকা সবুজ রঙের একটা আভা ফুলটির মধ্যে দেখা যায়, যা ফুলটির সৌন্দর্যকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। যে কোনো ধরনের রাস্তায়, পুরনো বাড়িতে যদি একটি গাছ থেকে থাকে, সেটি হচ্ছে এই শুভ্রা। এই শুভ্রা গাছটি অনেক পুরনো একটি গাছ, কিন্তু এটা অত্যন্ত হার্ডি গাছ এবং হেভি ব্লুমার। আপনি যদি কোনো বড় রাস্তার পাশ দিয়ে যান, দেখবেন এই ধরনের শুভ্রা গাছ প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে এবং তাতে অনেক অনেক ফুল ফুটে রয়েছে। আমার বাগানে দুটি শুভ্রা গাছ আছে। এই গাছটি, এই যে গাছটি মাত্র এবছর 2024-25 মরশুমে আমি ডাল কাটিং থেকে বড় করেছিলাম।
তো এই গাছটা খুব দ্রুত ফুল চলে আসে এবং একটা শুধুমাত্র হেভি ব্লুমার নয়, একটা রিপিটেড ব্লুমার এবং অত্যন্ত হার্ডি একটি গাছ। আর সারা বছর ফুল দিতে এই গাছটির জুড়ি মেলা ভার। যারা নতুন গাছ করছেন তাদের জন্য একটি অত্যন্ত সহজ গাছ, যে কোনো ওয়েদারের সাথে মানিয়ে নিতে পারে। তাই অবশ্যই ছাদ বাগানে আপনারা রাখবেন এই শুভ্রা ফুল গাছটি। বন্ধুরা, তালিকায় থাকা দ্বিতীয় ফুলটি হচ্ছে স্প্ল্যাশ। পিঙ্ক কালারের ফুলটি এবং এই ব্রাকেটের উপর দিয়ে সাদা রঙের একটা মিশ্রণ দেখতে পাওয়া যায়। এটিও একটি অত্যন্ত সুন্দর ফুল, দেখতে যেমন সুন্দর এই গাছটিও শেপ খুব সুন্দরভাবে করা যায় এবং শুধুমাত্র এটিও হেভি ব্লুমার নয়, এটি একটি রিপিটেড ব্লুমার। যারা প্রথম বাগান বিলাস করছেন অবশ্যই এই স্প্ল্যাশ গাছ রাখার চেষ্টা করবেন, যা আমাদের মন প্রাণ ভরিয়ে দেবে এবং ফুলে তো বাগান ভরাবেই। দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা গাছ, গাছটির বয়স 2.5 থেকে 3 মাস বয়স। কত সুন্দর ব্লুম করেছে এই গাছটি এবং গাছটিকে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে শেপ করা যায়। আমরা যদি এই শীতের শুরুতে বা শীতকালে এই গাছটাকে নিয়ে আসি, আনার পরেই গাছে কিন্তু ব্লুম করবে এবং রোগ পোকার হয় না বললেই চলে, প্রচুর পরিমাণে ফুল ফোটে স্প্ল্যাশ গাছ। বন্ধুরা, বোগেনভেলিয়ার একটি অত্যন্ত পুরনো গাছ হচ্ছে এই পার্থ। অত্যন্ত হার্ডি একটি ফুল গাছ হওয়ার জন্য যে কোনো ধরনের বড় রাস্তায় বা স্টেশনের পাশে বোগেনভেলিয়া গাছ থাকলে এই পার্থ গাছকে আমরা খুব সহজেই দেখতে পাই। গাছটি এখন ফুল নেই, ফুল ঝরে গিয়েছে। গাছটি যখন ফুল ছিল তার কন্ডিশনটা কেমন ছিল আমি দেখিয়ে দিচ্ছি পাশে। একটি অত্যন্ত হেভি ব্লুমার। যারা নতুন বাগান করছেন একদম অল্প পয়সায় যে কোনো নার্সারিতে এই গাছগুলো পেয়ে যাবেন। 50 টাকার চেয়েও কম দাম নিতে পারে এই পার্থ ভ্যারাইটিটি। হয়তো আপনি যেখান থেকে গাছটি নিচ্ছেন তারাও জানে না গাছটির নাম হচ্ছে পার্থ। এত ভালো ফুল দেয়, এই গাছটির মতো হেভি ব্লুমার খুবই কম আছে। আমি যে ফুলগুলো দেখাবো প্রত্যেকটা বলেছি অত্যন্ত heavy bloomer এবং এই গাছটির কিন্তু খুব সুন্দরভাবে শেপও দেওয়া যায়। আপনি যে কোনো ধরনের শেপ এই গাছকে দিতে পারেন এবং অল্প সময় শেপ দিতে বেশি সময় লাগে না, অল্প সময়ে গাছটি বৃদ্ধি পেতে দেখা যায় এবং রোগ পোকার কোনো আক্রমণ নেই। গাছে গ্রীষ্মকাল বলুন বর্ষাকাল বলুন কোনো রকম সমস্যা নেই। গাছকে টাইম টু টাইম খাবার দিতে হবে, তবে খাবারের চাহিদাও বিশাল পরিমাণে নেই, কিন্তু হেভি ব্লুমার হচ্ছে আমাদের এই পার্থ। তাই বন্ধুরা, সাদা গাছেরই আরেকটি ভ্যারাইটি আমি দেখাচ্ছি।
সম্পূর্ণরূপে সাদা রঙের ফুলটি হাওয়াইয়ান সিরিজের গাছ, হাওয়াইয়ান হোয়াইট। অত্যন্ত heavy bloomer এই হাওয়াইয়ান সিরিজের গাছগুলি। গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফুটতে দেখা যায় এবং যে সময়টা ফুল থাকে না তার সৌন্দর্য থাকে তখন তার পাতায়, কারণ এই সাদা ফুলটি অনেকটা গ্লাবরা হোয়াইটের মতো হলেও এর পাতাগুলো সম্পূর্ণরূপে ভেরিগেটেড, সাদা রং এবং হালকা সবুজের একটা কম্বিনেশন রয়েছে বা ভেরিগেশন রয়েছে এই পাতার মধ্যে। গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফুটতে দেখি। আমার গাছটির এই সাইডটা ভেঙে গিয়েছিল, যার ফলে আমি একটা অন্য ধরনের শেপ দেওয়ার চেষ্টা করছি। উপর থেকে এইভাবে গাছটি নিচের দিকে নেমে যাচ্ছে। খুব সহজেই একটা কম্প্যাক্ট এবং বুশি শেপ দেওয়া যায়, শেপ দিতে বেশি সময় লাগে না। গাছটি অত্যন্ত সুন্দর হচ্ছে আমাদের টবের জন্য। একদিকে আমরা গাছটি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো এবং তার সাথে সাথে গাছটিকে কিন্তু খুব সুন্দরভাবে শেপও আমরা দিতে পারবো। এই হাওয়াইয়ান সিরিজের গাছ হাওয়াইয়ান হোয়াইট। হাওয়াইয়ান সিরিজেরই আরেকটি গাছ আমি দেখাবো, এটি হচ্ছে হাওয়াইয়ান পিঙ্ক বা হাওয়াইয়ান পার্পেল বললে একটু ভুল হবে, কারণ হাওয়াইয়ান ডিপ পার্পেল নয়, এইটা হচ্ছে দেখুন ডিপ পার্পেল কালার, এটা হচ্ছে ভিরা পার্পেল, কিন্তু কালার দুটো দেখাচ্ছি আমি, ভিরা গাছ নিয়ে আলোচনা করছি না। এটি হচ্ছে ভিরার ডিপ পার্পেল গাছ, ভিরা কালার, কিন্তু এটা ডিপ পার্পেল নয়, এটা লাইট পিঙ্ক আছে। হাওয়াইয়ান সিরিজের গাছ। আগের যে গাছটি দেখলেন হাওয়াইয়ান সিরিজের হোয়াইট, যখন গাছে ফুল থাকে না পাতাগুলো দেখলে দুটো গাছকেই এক মনে হয়, কিন্তু আগেরটা দেখালাম হাওয়াইয়ান হোয়াইট, এটি হচ্ছে হাওয়াইয়ান পিঙ্ক। দুটোই হচ্ছে অত্যন্ত সুন্দর ব্লুমার। তাই আপনারা দুটো গাছই রাখতে পারেন বা যে কোনো একটি গাছ অবশ্যই ছাদ বাগানে রাখবেন। পিচ কালারের ফুল, একসাথে প্রচুর পরিমাণে ফুল, এবং শুধু তাই নয়, একটির পর একটি ফ্ল্যাশ আসা, অর্থাৎ রিপিটেড ব্লুমার, এবং অল্প সময়ে খুব সুন্দর শেপ দেওয়া, এই তিনটি কারণে একটি অত্যন্ত জনপ্রিয় bougainvillea এই কায়াটা। বন্ধুরা, যেমনটা বললাম, এর মনোমুগ্ধকর পাগল করা পিচ কালার, যা যে কোনো বাগান বিলাস প্রেমীকে আকৃষ্ট করে। গাছটি একসাথে প্রচুর পরিমাণে ফুল ফোটে। শুধু তাই নয়, একটির পর একটি ফ্ল্যাশ আসতেই থাকে। দেখুন গাছে এই যে ফুলটি, এই ব্রাক্টগুলো আমি ছিঁড়ছি, ফুলগুলো ছিঁড়ছি, এগুলো হচ্ছে এর আগের লটের ফুল। সেই ফ্ল্যাশ শেষ হয়ে যাওয়ার পরে এইগুলো কিন্তু এখনো ঝরে না পড়তে পড়তে গাছটি আবার নতুন করে সেজে উঠেছে পিচ কালারের অপূর্ব সুন্দর এই ফুলে।
এত ঘন ঘন এরা ফুল দেয়, এদের ফ্ল্যাশগুলো এত ঘন ঘন আসে, গাছগুলোকে আমরা প্রুন করার অবধি সময় পাই না। শুধু তাই নয়, এই গাছটিকে অত্যন্ত সহজে খুব সুন্দরভাবে সেভ করা যায় এবং গাছটি যত ম্যাচিওর হবে, শুধুমাত্র এই গাছ নয়, যে কোনো বোগেনভেলিয়া ফুল গাছ যত বেশি ম্যাচিওর হবে তত বেশি আমরা ফুল সেই গাছ থেকে পাবো। শুধু ফুলের দিকটা নয়, যে একটা বোগেনভেলিয়া ফুল গাছ যত বেশি ম্যাচিওর হয় সেই গাছটার প্রতি আমাদের টেনশন কমে যায়, রোগ পোকার আক্রমণ কমে যায় এবং গাছটি আমাদের ওয়েদারে অ্যাডজাস্ট করে নেয় বলে সেই গাছটিকে বাঁচিয়ে রাখাটাও অত্যন্ত সহজ হয়ে পড়ে। চারা গাছের ক্ষেত্রে অর্থাৎ গাছ নিয়ে আসার প্রথম 1-1.5 বছর প্রত্যেকটা গাছে কিন্তু সেন্সিটিভ। আর এই কায়াটা ফুল গাছ সারা বছর অত্যন্ত সুন্দরভাবে ব্লুম করবে, শুধুমাত্র বর্ষাকালটা একটু অসুবিধা, এরা বর্ষার জল বেশি সহ্য করতে পারে না। গাছের গোড়ায় যাতে জল একটুও না জমে থাকে, বিশেষ করে বর্ষাকালে, সেই দিকটা যদি আমরা নজর দিই, সারা বছর আমাদের বাগানে এই ধরনের পিচ কালারের ফুল ফুটে থাকবে ইন্ডিয়ান কায়াটা বা কায়াটা ইন্ডিয়াতে। অবশ্যই আপনারা আপনাদের তালিকায়, যারা বিশেষ করে নতুন ফুল গাছ করছেন তাদের তালিকায় এই কায়াটে গাছটি রাখবেন, কারণ এত সুন্দর ফুল কিন্তু খুব কমই আছে, ফুলের কালারটা অত্যন্ত সুন্দর। এবার যে গাছটির কথা বলবো, এটি এই ছোট্ট গাছ, এটির আইডি Imperial Thai Delight. ফুলটির কিন্তু অত্যন্ত মিষ্টি একটা কালার, হালকা সাদাটে ভাব আছে এবং তার সাথে লাইট পিঙ্ক, দুটোর কম্বিনেশন যখন গাছটি ম্যাচিওর হয়ে যাবে, গাছটি থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটবে, এত সুন্দর নরম একটা মিষ্টি কালার গাছটি আমাদের মনকে ভরিয়ে দেয়। একটি অত্যন্ত heavy bloomer এবং রিপিটেড ব্লুমার গাছগুলোর মধ্যে অন্যতম সেরা গাছ হচ্ছে থাই Imperial Delight. এই গাছটি আমি মাত্র কিছুদিন আগে অল ইন্ডিয়া নার্সারি থেকে হোম ডেলিভারি থেকে নিয়েছিলাম, সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেই গাছটি আনার পর ছোট্ট এই টবটাই বসিয়ে রেখেছিলাম এবং দেখুন গাছটির বয়স খুব বেশি হলে 2 মাসও হয়নি, 2 মাস হবে না। এই সময়ের মধ্যে গাছ ভরে, যেহেতু এখন মরশুম চলছে, ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ, এত সুন্দর ব্লুম করেছে এবং এই গাছটি যখন আরও বেশি ম্যাচিওর করবে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং আগেই বলেছি একটা উজ্জ্বল নরম ফুল হচ্ছে থাই Imperial Delight. থাই ডিলাইটেরই আরেকটি ভ্যারাইটি রয়েছে যেটা ফুলটা দেখতে একই, শুধু পাতাগুলো সিলভার বা রূপলি কালার, যেটাকে বলা হয় silver leaf Thai imperial delight. তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই থাই ডিলাইটটাকে রাখার একজন নতুন বাগানি হিসেবে। আমার পছন্দের তালিকার পরের গাছটি এই জিন্না বারাত, ডুয়ার্ফ ভ্যারাইটির গাছ, অর্থাৎ এই গাছটির উচ্চতা খুব বেশি হয় না। টবের জন্য একটি অত্যন্ত সুন্দর গাছ হচ্ছে এই জিন্না বারাত। যেহেতু খুব বেশি উঁচু হয় না গাছটি, অল্প সময়ের মধ্যে একটা কম্প্যাক্ট খুব ভালো শেপ দেওয়া যায় এই গাছে। আর এই গাছের ফ্লাওয়ারিং ক্যাপাসিটি অত্যন্ত সুন্দর। এই গাছটি আমার বাগানে এক বছর হচ্ছে আছে। গাছটি নিয়ে আসার পর থেকেই সেই যে ফ্ল্যাশ শুরু হয়েছে, প্রচুর পরিমাণে ফুল একটির পর একটি এসেছে। তার নমুনা কিন্তু এখনো রয়েছে গাছটির। এই যে ফুলগুলো সব এগুলো ম্যাচিওর ফুল, এগুলো সব কিছুদিন আগে প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, সেই ফুলগুলোই দেখুন এবার সব ঝরে যাচ্ছে, অনেক ফুল ঝরে গিয়েছে, গাছটি নাড়া দিলেই বোঝা যাচ্ছে। এবং একটা জিনিস এবার খেয়াল করুন, ওই যে ফুলগুলো ঝরে যাওয়ার পরই আবার নতুন করে ফ্ল্যাশ গাছে চলে আসছে। একটি অত্যন্ত সুন্দর heavy bloomer ফুল গাছগুলির মধ্যে অন্যতম সেরা ফুল গাছ হচ্ছে এই জিন্না বারাত। এবং এর যত্ন পরিচর্যাও খুব বেশি করা লাগে না, নর্মাল কেয়ার নিয়ে নতুন বাগানের জন্য অত্যন্ত সেরা গাছ হচ্ছে এই জিন্না। বন্ধুরা, আমার পছন্দের তালিকার পরের গাছ হচ্ছে এই গ্লাবরা সিরিজের গাছগুলি। এই ফুলগুলো প্রায় এক মাসের উপর ফুটে আছে গাছে, এবং দেখতেই পাচ্ছেন যে ফুলগুলো পুরো ম্যাচিওর হয়ে গেছে। গাছটি সদ্য সদ্য যখন ফুল ফুটেছিল তখন কেমন দেখতে লাগে সেটিও আমি একটু দেখেই নেব। সেই ফুলগুলো ম্যাচিওর হয়ে যাচ্ছে, এবার এগুলোকে ছিঁড়ে দিতে হবে গাছ থেকে। এইভাবে সব ফুলগুলোকে ছিঁড়ে দিয়ে কাঁচি দিয়ে এই ফুল কাটার কাজটি করতে হবে। সম্পূর্ণ ফুলগুলোকে কেটে দিয়ে নতুন করে খাবার দিতে হবে। খাবার দিলেই কিন্তু গাছ আবার পুরো ফুলে ভরে যাবে। আর একই ওই গ্লাবরা সিরিজেরই আরেকটি গাছ হচ্ছে গ্লাবরা পার্পেল, ডিপ পার্পেল কালারের ফুল। এটিও একটি অত্যন্ত সুন্দর একটা আইডি। দুটো গাছই বনসাই করার জন্য আদর্শ গাছ, অর্থাৎ ডুয়ার্ফ প্রকৃতির গাছ। গাছগুলোর উচ্চতা খুব বেশি হয় না, কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিতে এই গাছের জুড়ি মেলা ভার। আমার হিসেবে আমার বাগানে যত ফুল গাছ আছে সব থেকে বেশি ফুল ফুটেছে এই গ্লাবরা পার্পেল এবং গ্লাবরা হোয়াইটে। এই গাছটার কম্প্যাক্ট যেমন শেপ হয়, শেপটাও কিন্তু অল্প সময়ের মধ্যে আপনা থেকেই, আমাদের খুব বেশি পরিশ্রম করতে হয় না, অল্প সময়ের মধ্যেই খুব ভালো শেপ দেওয়া যায় এবং ফুলগুলো খুব কম্প্যাক্টভাবে থাকে এবং প্রচুর পরিমাণে ফুল ফোটে এই গ্লাবরা সিরিজের গাছগুলোতে। অবশ্যই আপনার বাগানে আপনি নতুন বাগান বিলাসপ্রেমী হয়ে থাকলে গ্লাবরা সিরিজের গাছগুলি রাখবেন। বন্ধুরা, সেরা 10-এর তালিকার আরেকটি সেরা ফুল গাছ হচ্ছে এই ভিস্তা ফার্মের রুবি গাছ, অর্থাৎ VF ruby colour. শীতকালে এর ফুলটা উজ্জ্বল লাল রঙের হয় এবং গরম পড়লে ফুলটা হালকা ফেড হতে শুরু করে এবং তখন অনেকটা রুবি কালার বা হচ্ছে একটু কালারটা ফেড হয়ে যায়, কালারটা ঠিক মনে আসছে না কি ধরনের ফুল ফোটে কালার হয়। তো অত্যন্ত হেভি ব্লুমারগুলোর মধ্যে একটি সেরা গাছ হচ্ছে VF ruby. পাতাগুলো একটু লম্বা লম্বা লঙ্কা গাছের পাতার মতো এবং এই গাছটিও অল্প সময়ের মধ্যে কম্প্যাক্ট একটা শেপ দেওয়া যায় এবং অত্যন্ত সুন্দরভাবে এই গাছ থেকে ফুল ফোটে, প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং রিপিটেড ব্লুম করে ভিস্তা ফার্মের এই রুবি গাছটি। গাছের বয়স এখনো 1 বছর হয়নি। খুব সুন্দরভাবে দেখুন গাছটি শেপ হচ্ছে, এক একটা ডাল কত সুন্দর কম্প্যাক্টভাবে এসছে এবং গাছে প্রচুর পরিমাণে কিন্তু ব্লুম করতে দেখি আমি এই VF ruby গাছে। বন্ধুরা, এবার অরেঞ্জ কালারের একটি গাছ দেখাবো। VF রুবিরই সমগোত্রীয় একটি ভ্যারাইটি, এটি হচ্ছে fire opal. অরেঞ্জ কালারের ফুল, একই ধরনের রুবি গাছটির মতো খুব সুন্দরভাবে শেপ করা যায় অল্প সময়ে এবং অরেঞ্জ কালারের ফুলে গাছটি ভরে থাকে। প্রচুর পরিমাণে ফুল আমরা ফুটতে দেখি এবং রিপিটেড ব্লুম করতে দেখি এই VF। বন্ধুরা, এই 10টি গাছ দিয়েই আপনারা আপনাদের বাগান শুরু করুন এবং এই গাছ করতে করতে গাছে যখন প্রচুর পরিমাণে ফুল পাবেন একটা আলাদা মজা আসবে এবং এই গাছগুলোকে আপনি যখন তৈরি করবেন তাতে একটা অভিজ্ঞতা তৈরি হবে, সেই অভিজ্ঞতা থেকে তখন আপনি অনেক কিছু নতুন নতুন গাছ নিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।